আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষক কেমন হওয়া উচিত। শিক্ষক দেশ ও জাতি গড়ার কারিগর। শিক্ষকরা এই সমাজ ও দেশের দর্পণ। শিক্ষকরা সমাজের আইডল। এই শিক্ষকের হাত ধরে জাতির ভবিষ্যৎ কারিগররা তৈরি হয়। শিক্ষকরা শিক্ষার্থীর আইডল, সেটি স্বাভাবিক। বর্তমান সমাজে বিভিন্ন ধরনের শিক্ষক আমরা দেখতে পাই। তাদের বিভিন্ন কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব সহজেই চোখে পড়ে। কোনোটি ভালো, কোনোটি আবার দৃষ্টিকটু। শিক্ষকের বিভিন্ন কার্যক্রম দেখে শিক্ষক তথা দেশের সমস্ত মানুষ অনুপ্রাণিত হয়। আবার কিছু কিছু শিক্ষকের কর্মকাণ্ড দেখে জাতি লজ্জিত হয়। আমরা সমসাময়িক সময়ে একটি অনলাইন ক্লাসে একটি ভিডিও দেখলাম। এই ভিডিওতে আমরা যে দৃশ্য দেখলাম সেটি আসলে কল্পনাতীত। এমন শিক্ষক আমরা কখনোই চাই না। সেটি হয়তোবা বিদ্যালয় নয়, সেটি একটি কোচিং সেন্টার। হোক না সেটি কোচিং সেন্টার, কিন্তু সে তো শিক্ষক, তার কাছে অনেক শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে। একটি অনলাইন ক্লাসে শিক্ষক এবং শিক্ষিকার মধ্যে এমন আপত্তিকর অবস্থা, এটি কোনোভাবেই কাম্য নয়। এর মাধ্যমে শিক্ষার্থীরা মানসিক চাপে পড়তে পারে, সমাজে খারাপ দৃষ্টান্ত স্থাপিত হতে পারে। শিক্ষকরা হবে মার্জিত, তারা সময়ের প্রতি থাকবে সচেতন। এমন কার্যক্রম কোনো শিক্ষকের কাছে কোনোভাবেই কাম্য হতে পারে না। তাই বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে আমরা শিক্ষকরা সব সময় সজাগ থাকব। এমন কোনো ভিডিও চিত্র যেন সবার সামনে না আসে, যেটি দেখে পুরো শিক্ষক সমাজকে যেন কলুষিত করা না হয়। এমন দু একজন শিক্ষকের দায়ভার শিক্ষক নেবে না, সেটি স্বাভাবিক। শিক্ষক হতে হলে সবার আগে ভালো মানুষ হওয়া প্রয়োজন, কারণ ভালো শিক্ষক হওয়ার পূর্বশর্তই ভালো মানুষ হতে হবে। যারা ভালো মানুষ হতে পারে না, তারা কখনোই ভালো শিক্ষক হতে পারে না। অনলাইন ক্লাসে যে ভিডিও চিত্র দেখেছি, সেটি দ্বারা শিক্ষকরা লজ্জিত, বিব্রত।
এমন কাণ্ড যেন ভবিষ্যতে না হয়, সেজন্য সেটি স্কুল হোক, কোচিং সেন্টার হোক, সকল শিক্ষকদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা দায়িত্ব নিয়ে শিক্ষার্থীদের পাঠদান করাবেন, কারণ আপনারাই তাদের সামনে অনুসরণীয়, অনুকরণীয়। তাদের কাছ থেকে, তারা আপনাদের কাছ থেকে ভালো কিছু আশা করে। তাই আমি চাই শিক্ষকরা সবার আগে ভালো মানুষ হবে। সবাইকে ধন্যবাদ।